Radhe Radhe, হরে কৃষ্ণ। সকল ভক্তদের শ্রীচরণে আমার শতকোটি নমন। আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের জন্ম আবির্ভাব তিথি নিয়ে। দুই হাজার পঁচিশ সালে কবে, কত তারিখে, কোন তিথিতে আমাদের জন্মাষ্টমী পালন করতে হবে এই বিষয় নিয়ে। তাহলে আসুন জেনে নেওয়া যাক আমাদের শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত উৎসবটি কত তারিখে পড়েছে দুই হাজার পঁচিশ সালে। দুই হাজার পঁচিশ সালের ষোলোই আগস্ট শনিবার জন্মাষ্টমীর ব্রত উৎসবটি পালিত হবে। বাংলাদেশ সহ সমস্ত ভারতবর্ষ এবং পৃথিবীর সকল স্থানে একই তারিখে এবার জন্মাষ্টমী পালিত হবে। অর্থাৎ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি পালিত হবে ষোলোই আগস্ট শনিবার দুই হাজার পঁচিশে। নবশাস্ত্র পঞ্জিকা মতে তিরিশে শ্রাবণ বাংলা রাত্রি এগারোটা উনপঞ্চাশ মিনিটে, অর্থাৎ ইংরেজি পনেরোই আগস্ট এগারোটা উনপঞ্চাশ মিনিটে শুক্রবারে তিথি শুরু হবে এবং তিথি শেষ হবে ষোলোই আগস্ট শনিবার নয়টা বেজে চৌত্রিশ মিনিটে। এখন সকলের মনে প্রশ্ন আসতে পারে, আমরা কি জন্মাষ্টমী ব্রত পনেরোই আগস্ট পালন করব নাকি ষোলোই আগস্ট? এখানে বলে রাখি, মার্তমতে যেহেতু উদয়াতিথি ষোলোই আগস্ট, সেহেতু সর্বজন স্বীকৃত যে সকলেই ষোলোই আগস্ট জন্মাষ্টমী পালন করবে। যেহেতু উদয়াতিথি পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত, তাই আমরা সকলে ষোলোই আগস্ট ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি পালন করব। আমরা যারা সর্বদা নিরামিষ প্রসাদ গ্রহণ করি না, তারা আগের দিন এবং পরের দিন দুই দিন আমরা নিরামিষ আহার করব। আগের দিন রাত্রি বারোটার আগে আমরা নিরামিষ আহার গ্রহণ করে সংযম থাকব ব্রতের জন্য এবং জন্মাষ্টমীর দিন আমরা মধ্যরাত পর্যন্ত নির্জলা উপবাস থাকব। সেক্ষেত্রে যারা অসুস্থ, একেবারেই পারেন না উপবাস থাকতে, গর্ভবতী মহিলারা আছেন, বয়োজ্যেষ্ঠ অনেক বয়স্ক মানুষ আছেন যারা উপবাস থাকতে পারেন না, তারা একাদশীর মতো অনুকল্প প্রসাদ নিয়ে এই উপবাস ব্রত পালন করতে পারেন। ব্রতের দিন সকাল সকাল স্নান সেরে ভগবানের চরণে পুষ্প দিয়ে সংকল্প করতে হবে। আমি এখানে একটি সংকল্প মন্ত্র লিখে দিচ্ছি, এই সংকল্প মন্ত্র দিয়ে সংকল্প করে নিতে পারেন। এই সংকল্প মন্ত্রটি পাঠ করে ব্রত আরম্ভ করতে পারেন। আর যারা একবারই মন্ত্র উচ্চারণ করতে পারবেন না, তারা হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি আজ জন্মাষ্টমীর ব্রত পালন করতে ইচ্ছুক বলে সংকল্প গ্রহণ করে ব্রত আরম্ভ করতে পারবেন। ব্রত থেকে আমরা পূজা, আরতি, অভিষেক, বিভিন্ন ধরনের শাস্ত্র অধ্যয়ন, লীলা, মহিমা পাঠ ও শ্রবণ করে থাকব এবং ভগবানকে বিভিন্ন ফল প্রসাদী শরবত আমরা অর্পণ করব ভোগে। পরদিন সকাল ছয়টার পর পারণ তিথি, আমরা ছটার পর স্নান সেরে পারণ করতে পারবো। সেক্ষেত্রে ভগবানকে আপনার মন মতো, খুশি মতো ছাপ্পান্ন ভোগ রান্না করে ভোগ চড়াতে পারেন। এক্ষেত্রে আমরা পারণ মন্ত্র পাঠ করে আমরা পারণ করে থাকব। যদি কেউ পারণ মন্ত্র না পারেন, সেক্ষেত্রে আমরা বলতে পারি, হে পরমেশ্বর, হে দেবকীনন্দন, আমি আজ জন্মাষ্টমী উপবাস থেকে পালন করতে যাচ্ছি। অনেকে পরদিন আরেকটি ব্রত পালন করবে, সেক্ষেত্রে তারা কিভাবে এই ব্রতটি পালন করবে? একসাথে দুটি ব্রত কি পালন করা সম্ভব? সেক্ষেত্রে দুটি উপায় আছে পালনের ক্ষেত্রে, আমি এগুলো এখন আলোচনা করব। পরদিন যারা মনসা পূজার ব্রত উপবাস পালন করতে ইচ্ছুক, তারা জন্মাষ্টমীর পালনের সময় এক বা দু দানা অন্ন গ্রহণ করে পরের দিন উপবাস পালন করতে পারবে। মধ্যাহ্ন অর্থাৎ বারোটার পর আবার তারা কি করতে পারবে? প্রসাদ গ্রহণ করতে পারবে। আরেকটি উপায় হচ্ছে জল বা চরণামৃত গ্রহণ। পরদিন স্নান সেরে ভোরবেলায় জল বা চরণামৃত গ্রহণ করে সে আবার দ্বিতীয় উপবাসটি পালন করতে পারবে। অর্থাৎ পালনের সময় কেউ যদি জল গ্রহণ করে থাকে, শাস্ত্রে উল্লেখ আছে জল গ্রহণে পারণ এবং উপবাস দুটি হয়ে থাকে।